মঙ্গলবার সকাল 7:30 নাগাদ মুম্বাই ব্রিচ ক্যান্ডি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিলেন Karina Kapoor Khan. হাসপাতাল খবর সূত্রে জানা যায়, মা এবং ছেলে দুজনেই ভালো আছেন। কারিনার ছেলে হওয়ার পর খবরটি প্রথম টুইট করে জানিয়েছেন পরিচালক কর্ণ জোহর। তিনি লেখেন, আমার বেবর একটা ছেলে হয়েছে, আমি খুব খুশি। এদিন সকালে কারিনার বাবা রণধীর কাপুর সংবাদ মাধ্যমকে বলেন, আমরা খুব খুশি, কারিনা আর বেবি দুজনেই ভালো আছেন। খবর সূত্রে জানা যায়, কারিনাকে হাসপাতালে ভর্তি করানোর পর খান এবং কাপুর পরিবারে প্রায় সব সদস্যই সেখানে উপস্থিত ছিলেন। শোনা গেছিল ছেলে বা মেয়ে যাই হোক না কেন নাম রাখা হবে সাইফিনা, কিন্তু পরে সাইফ নিজেই সে গুজব উড়িয়ে দেন। কর্ণ জোহর টুইটে কারিনার ছেলের নাম লেখেন তৈমুর আলী খান। সূত্রে জানা যায়, কারিনা সাইফও নিজেই জানিয়েছেন ছেলের নাম তৈমুর আলী খান। দুদিন আগে দিদি কারিশমা কাপুর এবং বন্ধু মালাইকার সাথে প্রি ক্রিসমাস পার্টি সেলিব্রেটি করেছেন কারিনা। তার প্রেগনেন্সি নিয়ে বলতে গিয়ে আগেই সাইফ বলেছিলেন, আমার আর কারিনার সম্পর্ক খুব ভালো, সন্তান এলেই সম্পর্কটা পরিপূর্ণ হবে। প্রেগনেন্সি পিরিয়ডে চুটিয়ে কাজ করেছেন নায়িকা। ছবির শুটিংয়ের পাশাপাশি ম্যাগাজিনের জন্য ফটোশুট করতে গিয়ে দেখা গেছে নায়িকাকে। সে প্রসঙ্গে শাশুড়ি শর্মিলা ঠাকুর বলেছেন, কারিনা সত্যি এনজয় করেছেন, মনের মতো করে সাজিয়েছেন। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।